Sa, non aver paura.
Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। আর আমার আরও একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. তো আগের ব্লগটা যেখানে শেষ করেছিলাম, ওই একবার ইন্ডাকশান করে আমি তো রুমে চলে এলাম, আরও বাড়ি আসবে বলে হসপিটাল থেকে বেরিয়ে পড়লো। আর তারপরেই ও হসপিটাল থেকে বেরোনোর পরে ধীরে ধীরে আমার পেনও স্টার্ট হয়ে গেল। তো ব্যথাটা প্রথম দিকে সহ্য করার মতো ছিল, তারপর ধীরে ধীরে যত সময় এগোচ্ছে আরও বাড়তে শুরু করলো। প্রথম দিকে তো ওই 10 মিনিট 15 মিনিট পর পর পেনটা আসছিল, তারপরে যেন 5 মিনিট পর পর হতে শুরু করলো। তখন রাত প্রায় 1:30 মতো বাজে, আর ওদিকে ও তো বলেই গেছে যে যদি কোনো অসুবিধা মনে হয় সাথে সাথে যেন ফোন করে দিই, ও চলে আসবে। তো আমি ভাবলাম যে না, আর দেরি করা ঠিক হবে না, কখন কি হয়ে যায় বলা যায় না, তার থেকে ভালো বাবা ওকে ফোন করে আসতে বলি। তো ওকে ফোন করার 15-20 মিনিটের মধ্যেই ও হসপিটালে চলে আসে। আর এরপর Midwife কে জানাতেই উনি বললেন যে হ্যাঁ, কন্ট্রাকশন শুরু হয়ে গিয়েছে। ও আমাকে আবার জিজ্ঞাসা করলেন যে হট ব্যাগ লাগবে কি না, তাহলে একটু আরাম পাওয়া যাবে। তো তারপর আমাকে হট ব্যাগ দিয়ে গেল, আর সেদিন রাতটা ওইভাবেই কাটলো। আর এখন পরের দিন সকালবেলা মারাত্মক পেন হচ্ছে। ব্রেকফাস্ট করে সকাল 8টা নাগাদ আমাদেরকে আবার ইন্ডাকশানের জন্য যেতে বলা হয়েছিল। তো পরের দিনটাও সারাটা দিন ইন্ডাকশানই করে গেলাম। কখনো পেন বেশি হচ্ছে, কখনো কম হচ্ছে, কী যে হচ্ছিল বুঝতে পারছিলাম না। যখন পেনটা থাকছিল না তখন যে কী ভালো লাগছিল, আর যখন পেন আসছিল সে যে কী রকম পেন সেটা বোঝানোর ক্ষমতা আমার নেই। যারা এই সিচুয়েশানের মধ্যে দিয়ে গেছে তারাই ভালো বুঝতে পারবে। তো টোটাল এখানে 8বার ইন্ডাকশান করানো হয়ে থাকে। তো 8বার করানোর পরেও যদি ডাইলেশন না হয় তখন এমার্জেন্সি এনারা সি সেকশন করে থাকেন, নয়তো প্রথমেই এখানে নর্মাল ডেলিভারির জন্য ট্রাই করানো হয়ে থাকে। তো যাই হোক, পরের দিনও তো আমার ডেলিভারি হলো না, ওই দিনটা ওইভাবেই কাটলো। আর এখন তার পরের দিন দুপুরবেলা, তো দুপুরবেলা লাঞ্চ চলে এসেছে। লাঞ্চে ছিল হচ্ছে পাস্তা, বিনস সেদ্ধ, চিকেন সেদ্ধ আর চিজ। তো লাঞ্চ করার পর আমাদেরকে আবার ইন্ডাকশানের জন্য ডাকা হয়েছিল। তো এখন আমরা সেখানেই ওই প্রতি 3 ঘন্টা পর পর 45 মিনিট করে ইন্ডাকশান করানো হয়ে থাকে। আর ওই যে আওয়াজটা শুনতে পেলেন, ওটা হচ্ছে আমাদের বেবির হার্টবিটের আওয়াজ। এই এত মাস ধরে Midwife এর কাছে যতবারই চেক আপে যেতাম তো ততবার আমাদেরকে বেবির হার্টবিটটা শোনানো হতো, আর এটা শুনতে আমাদের দুজনের যে কী ভালো লাগতো। তো যাই হোক, লাঞ্চের আগেই আমার ওয়াটার ব্রেক করে গিয়েছিল, আর তার কিছুক্ষণ পরেই পেনটা যেন আরও মারাত্মক লেভেলের হয়ে গিয়েছিল, যেটা আর সহ্য করার মতো ছিল না। তো তারপর ডিসাইড করলাম যে না, এবার এপিডুরাল নেওয়ার সময় এসে গেছে।
যতটা পেন সহ্য করার মতো ক্ষমতা আমার মধ্যে ছিল ততক্ষণ করে গেছি, কিন্তু শেষমেশ দেখছি আর পারছি না, তো বাধ্য হয়ে এপিডুরাল তখন নিয়েই ফেললাম। তো এপিডুরাল নেওয়ার পরে Midwife আমাকে বললেন যে এখন 1-1.5 ঘন্টা একটু ঘুমাতে। তো সেই মতো উনিও রুমের লাইটটা একটু অফ করে দিয়ে গেল যাতে আমার ঘুমাতে অসুবিধা না হয়। তো 1 ঘন্টা ঘুমানোর পরে Midwife আমাকে এসে বললেন যে এখন একটু কিছু এক্সারসাইজ করতে, নয়তো যদি আমি সারাক্ষণ শুয়ে থাকি বা বসে থাকি তাহলে ডেলিভারি হতে কিন্তু আরও সময় নিয়ে নেবে। আর এপিডুরাল নেওয়ার পরে তো আমার শরীর থেকে সমস্ত পেন গায়েব হয়ে গিয়েছিল আর বেশ খানিকটা এনার্জি পেয়ে গিয়েছিলাম। তো তখন এক্সারসাইজ কেন, মনে হচ্ছে আমি দৌড়াতেও পারবো। তো উনি বললেন চাইলে আমি বার্থ বলও ইউজ করতে পারি। তো আমি আর বার্থ বল নিইনি, ওই বেডের সাপোর্টেই ধরে ধরে একটু এক্সারসাইজ করে নিয়েছিলাম। আর এইসব করতে করতে আমার বেশ খিদে পেয়ে গিয়েছিল আর সন্ধে 6টা নাগাদ আমাকে ডিনারও দিয়ে দিয়েছিল। তখন তো শরীরে কোনো ব্যথা বিষ নেই, খেতেও বেশ ভালো লাগছে। আর কন্ট্রাকশন যে কত আসছে তা তো স্ক্রিনেই দেখতে পাচ্ছি, কিন্তু যেহেতু আমি এপিডুরাল নিয়েছি তো আমি কিছু ফিল করতে পারছি না। তবে হ্যাঁ, একটা জিনিস বেশ বুঝতে পারছি যে বেবিও ভেতর থেকে বেশ পুশ করে যাচ্ছে বাইরে বেরোনোর জন্য। তো আমি তখন ভাবলাম বেবি বাইরে আসার জন্য ভেতর থেকে একা একা পুশ করে যাচ্ছে, তো আমি না হয় ওকে একটু সাহায্য করে দিই। আর ওটাই আমার কাছে বেস্ট সময় ছিল, যেহেতু কন্ট্রাকশন আসছে আর আমি কিছু ফিল করতে পারছি না পেন, তো অদ্ভুত রকমের একটা ফিলিংস হচ্ছিল, তবে সেটা পেন নয়। তো ওটাই আমার কাছে বেস্ট অপশান ছিল যে আমিও না হয় ওই সময়টা মানে যখন কন্ট্রাকশান উঠছিল তখন আমিও নিজে থেকে একটু পুশ করে যাচ্ছিলাম। আর এইসব করতে করতে জাস্ট কয়েক ঘন্টার মধ্যে পুরো 10 সেন্টিমিটার ডাইলেটেড হয়ে যায়। Midwife এসে দেখে তো অবাক, বলল বাহ, এত কম সময়ের মধ্যে এত তাড়াতাড়ি ডাইলেটেড হয়ে গিয়েছে, এ তো বেশ ভালো কথা। আর এইসব করতে করতে রাত তখন 11টা বাজে আর আমাদের বেবি আমাদের কাছে এসে হাজির। তো নর্মালি আমার ডেলিভারি হয়।
I capelli! E quanti capelli? Ti faccio una puntura, una puntura. Questa parte su YouTube dalla io ero pronta.
তো ওকে বের করানোর পরে সাথে সাথে আমার চেস্টে দেওয়া হয়েছিল, আর ওকে বুকে নিয়ে আমার সব কষ্ট কোথায় যে চলে গিয়েছিল নিমেষের মধ্যে জানি না। তো তখন শুধু মনে হচ্ছিল যে এই মুহূর্তটার জন্য মনে হয় আগের কষ্টগুলো সহ্য করাই যায়। আর তার ঠিক পরেই আরও একটা বিশেষ মুহূর্ত ক্যামেরাবন্দি করে রেখেছি, মানে ওই বেবির যে কর্ডটা ছিল ওই আম্বেলিক্যাল কর্ড, এবার ওই কর্ডটা কাটার পালা। আর এই আম্বেলিক্যাল কর্ডটা এখানে বাচ্চার বাবাকে দিয়েই কাটানো হয়, যাতে এই স্পেশাল মুহূর্তটাকে আরও স্পেশাল বানানো যায়।
Vado.
Forza, forza, non aver paura.
La Nicoletta non è più uscita.
Auguri.
Grazie.
Auguri. Allora, lo diamo un attimino alla dottoressa, così lo vede un attimo.
তো এই কর্ডটা কাটার সাথে সাথে দেখতেই পেলেন Midwife রা সকলে মিলে কংগ্রাচুলেশনস বলে উঠল। ও হ্যাঁ, আরেকটা কথা, এখানে কিন্তু ডক্টররা ডেলিভারি করেন না, এখানে Midwife রাই ডেলিভারি করে থাকেন। তো বেশ খানিকক্ষণ আমার চেস্টে থাকার পর এবার ওকে নিয়ে যাওয়া হলো সব পরিষ্কার টরিষ্কার করানোর জন্য। তারপরে ওকে মাপা হলো, ওয়েট মাপানো হলো, এমনি হাইট মাপানো হলো। তো ওয়েট হাইট সব কিছু ঠিকঠাকই রয়েছে। ওর ওয়েট হয়েছিল 3 কেজি 100। আর আজকে এই ভিডিওটা এডিট করতে বসে ভিডিও ক্লিপগুলো দেখছি আর মনে মনে ভাবছি, ভাগ্যিস ভিডিওগুলো করে রেখেছিলাম। এই মুহূর্তগুলো জীবন থেকে তো কিছুতেই ভোলার নয়, মনে সারা জীবন রয়ে যাবে, কিন্তু চাইলে তো আর দেখতে পেতাম না। এখন এই ভিডিওগুলো যখন খুশি দেখতে পাবো। তো এরপরেই আসে আরও একটা স্পেশাল মোমেন্ট, সেটা হচ্ছে এই যে বাচ্চার সঙ্গে মা আর বাবার স্কিন টু স্কিন কানেক্ট করা। 1 ঘন্টা ধরে আমাদেরকে বেবির সঙ্গে স্কিন টু স্কিন কানেক্ট করানো হয়। তো প্রথমে বেশ কিছুক্ষণ আমার কাছে ছিল আর এবার বাবার কাছে। বাচ্চার সঙ্গে মা বাবার স্কিন টু স্কিন কানেক্ট করালে নাকি এতে আরও ইমোশনাল বন্ডিং ভালো হয়। আর বেবি মনে করে, বেবি যেহেতু হার্টবিটটা শুনতে পায়, তো ও মনে করে যে হয়তো পেটের ভেতরেই রয়েছে। তো এটা এখানে একটা খুবই স্পেশাল মোমেন্ট মনে করা হয়। ও হ্যাঁ, আরও একটা এক্সপিরিয়েন্স হয়েছিল আমার ডেলিভারির সময়, যেটা আপনাদেরকেও জানিয়ে রাখি। তো আমি তো ভেবেছিলাম নর্মাল অর সি সেকশন, এই দুটো ডেলিভারি হয়ে থাকে, কিন্তু না, এখানে Midwife আমাকে হঠাৎ করে এসে বলে যে আমি কিভাবে আমার বাচ্চার জন্ম দিতে চাই, মানে শুয়ে শুয়ে, বসে বসে, নাকি আরও একটা প্রসেস আছে, সেটা হচ্ছে ওয়াটার বার্থ, মানে জলের মধ্যে বসে বসে বেবির জন্ম দেওয়া। মানে আমি কিভাবে বাচ্চার জন্ম দেবো সেটা আমি এখানে ডিসাইড করব। তো আমি ভাবলাম না না, এরকম সিচুয়েশানে ফার্স্ট টাইম, তো ওয়াটার বার্থে গিয়ে কোনো কাজ নেই, তো যেরকম ন্যাচারালি হয় তো ন্যাচারালিই হোক। তো Midwife বলল ওকে, নো প্রবলেম, মানে এখানে আমি যা ডিসিশান নেব সেইভাবেই ওনারা কাজ করবেন। এমনকি জানেন, ওনারা যদি একটা আমাকে ইঞ্জেকশানও দিত তো আগে আমার পারমিশন নিতেন যে আমি কি ইঞ্জেকশানটা নেওয়ার জন্য রেডি, তবেই ওনারা ইঞ্জেকশানটা পুশ করবেন। এত ভালো ওনাদের বিহেভিয়ার। তো যাই হোক চলুন, রাত তখন 1টা মতো বাজে আর আমাদেরকে তখন রুমে পাঠানো হলো। আর ডেলিভারির পর তো বেশ কিছুক্ষণ আমি চাঙ্গা ছিলাম, শুয়ে শুয়ে ভিডিও করছিলাম। তো তারপর তুলে যখন আমাকে বসানো হলো তো একটু কেমন গাটা গোলাচ্ছিল, তো দুবার বমিও হয়ে যায়। তারপর ধরে ধরে যখন ওনারা আমাকে ওয়াশরুমে নিয়ে যায় তো হঠাৎ করে মাথাও ঘুরছিল। তো Midwife রা বললেন যে এখন এই সমস্ত হওয়াটা নর্মাল ব্যাপার, ভয়ের কিছু নেই। তো রুমে আসার পর দেখতেই পাচ্ছেন আমার অবস্থা, তখন শুধুই ঘুম পাচ্ছে আর প্রচণ্ড টায়ার্ড লাগছে। তো যে এনার্জি বারগুলো নিয়ে গিয়েছিলাম সেগুলো কিছুটা খেলাম। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।